আমার সাথে এসেছেন মহাপরিচালক খাদ্য অধিদপ্তর। আর যেহেতু এটা রংপুর বিভাগীয় একটা সমাবেশ, জেলা প্রশাসক এবং জেলা খাদ্য নিয়ন্ত্রকদের রংপুরের বিভাগীয় কমিশনার মহোদয় এখানে এসেছেন।
নেন না, নেন। আরে ভাই, আমাকে ধরতে হবে না।
আমাদের উদ্দেশ্যটা ছিল মূলত খাদ্য বান্ধব কর্মসূচি শুরু হয়েছে গত সতেরো তারিখ থেকে। এই খাদ্য বান্ধব কর্মসূচিতে আপনারা জানেন সারা দেশে পঞ্চান্ন লক্ষ পরিবার মাসে ত্রিশ কেজি করে ছয় মাস পনেরো টাকা দামে ত্রিশ কেজি করে চাল তারা পাবেন মাসে ছয় মাস। এই দশ মানে পঞ্চান্ন লাখের মধ্যে প্রায় দশ লাখের কাছাকাছি আছে রংপুর বিভাগে, সাড়ে নয় লাখের মতো আছে রংপুর বিভাগে। এবং দরকার হলে আরো কিছু দেওয়া যাবে যদি দরকার হয়। আমরা আলোচনা এটাই করেছি, শুধুভাবে এটা বিতরণটা যাতে সুষ্ঠুভাবে হয় তার জন্য জেলা প্রশাসন এবং জেলা খাদ্য নিয়ন্ত্রক যারা আছে তাদের সাথে আলোচনা করেছি, বিভিন্ন সমস্যা দিয়ে আলোচনা করেছি। মূলত বড় ধরনের কোনো সমস্যা নাই, ভবিষ্যতে কিভাবে কাজকর্ম করতে হবে এই সম্পর্কে আমরা আলোচনা এখানে করেছি। এবং খাদ্য গুদামগুলি যাতে যথাযথভাবে রক্ষণাবেক্ষণ করা হয় তার জন্য আমরা যা নির্দেশনা দিতে হয় সে নির্দেশনা দিয়েছি। আমার মনে হচ্ছে আমি আপনাদের এই রংপুর অঞ্চল, দেশের রংপুর রাজশাহী অঞ্চলকে আমরা দেশের খাদ্য ভান্ডার হিসেবে বিবেচনা করি, সেই খাদ্য ভান্ডার হিসেবেই এটার পরিচয়টা বহাল রেখেছে। এবারও প্রকিউরমেন্ট যেটা হলো, আপনারা জানেন আমরা স্মরণকালের সর্বোচ্চ পরিমাণ প্রকিউরমেন্ট করতে পেরেছি। এই এই বছরে আমরা একশত পার্সেন্টের ঊর্ধ্বে প্রকিউরমেন্ট করেছি। তার মধ্যে আপনাদের অঞ্চলেও আমরা আপনাদের অভিনন্দন জানাই, এখানেও প্রকিউরমেন্ট কিন্তু একশত পার্সেন্টের কিছু উপরেই আছে। এখানে আপনারা উৎপাদন করেছেন, গম সরকারের খাদ্য গুদামে দিয়েছেন, এখানকার মানুষের কাজেই লাগবে, বিভিন্ন কর্মসূচির জন্য এখানেই লাগবে। এখন আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
হ্যাঁ, প্রশ্ন হচ্ছে স্যার, এই যে দেশের একটি বড় সমস্যা, দেশের একটি বড় সমস্যা, কেউ বলছে আগে সংশোধন, সংবিধান সংশোধন পরে নির্বাচন, আবার কেউ আগে নির্বাচন পরে সংশোধন।
একজন একজন।
এই ক্ষেত্রে অন্তর্বর্তী সরকার কি ভাবছে?
আপনার আমাকে আমি খাদ্য মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বে আছি, দয়া করে আপনাদের প্রশ্ন এই দুই মন্ত্রণালয়ের মধ্যে সীমাবদ্ধ রাখুন।
স্যার, আপনারা সম্প্রতি চাল এবং পেঁয়াজের আমদানির অনুমতি দিয়েছে নির্দিষ্ট কিছু ব্যক্তিকে। নির্দিষ্ট কিছু ব্যক্তিকে চাল পেঁয়াজ আমদানি করার ফলে এটি সিন্ডিকেট হওয়ার আশঙ্কা করতেছে ব্যবসায়ীরা। তো আসলে নির্দিষ্ট কোনো ব্যক্তিকে দিলেন না, এটা উন্মুক্ত কেন হলো না?
আপনার এটা মানে মূলত পেঁয়াজ এরিয়াটা বাণিজ্য মন্ত্রণালয় করে, আমি ঠিক বলতে পারবো না। তো চালের ব্যাপারটা যারা দরখাস্ত করেছিল একটা কমিটি বাছাই করেছে, কমিটি বাছাই করে বাছাই করে বহু সংখ্যক লোককে এই অনুমতিটা দিয়েছে। আরো লোক যদি চায়, আমরা আরো যদি চাহিদা থাকে সেটাও আমরা দিতে পারবো, কোনো ইয়ে নেই। অলরেডি চাল আসা শুরু হয়েছে। আপনাদের এখানে স্থলবন্দর যেটা আছে এই দিক দিয়ে গত কয়েকদিনে বেশ কয়েক ট্রাক চাল এসেছে। আমরা ওই হাকিমপুরের ইউএনও থেকে আজকে মিটিং এ বসে এখানে আমরা একটা রিপোর্ট পেয়েছি।
আমরা মূলত এই আমদানিটা করার জন্য অনুমতিটা দিয়েছি বাজারটা যাতে স্থিতিশীল থাকে, বাজারটা যাতে স্থিতিশীল থাকে। আমরা দুই তিন ভাবে, আমরা দেখেন বাজারের উপর তিন ভাবে ইয়ে করছি। এক নাম্বার, সরকার কিন্তু বাজারে সরকার যখন কেনা বন্ধ করে দিয়েছে পনেরো তারিখের পর থেকে, বাজারে ক্রেতা কমলো, ক্রেতা কমলে হয় কি, এতে জিনিসের দাম কমার সম্ভাবনা থাকে। দুই নাম্বার, আমরা ছাড়া শুরু করছি খাদ্য বান্ধব কর্মসূচির মাধ্যমে, এতে আরেকটা হলো কি বাজারে সাপ্লাই বাড়লো। আর তৃতীয় আরেকটা নিয়েছি যে আমরা প্রাইভেট ইম্পোর্টার যারা আছে, এটা কিন্তু সরকারি ইম্পোর্ট না, প্রাইভেট ইম্পোর্টারদেরকে আমরা অনুমতি দিয়েছি, তোমরা স্থলপথে বা নৌপথে বা অন্য পথে আনতে পারো, আইন আইনে বিক্রি করতে পারো। তারা অলরেডি ট্রাকে অলরেডি এই এখানে যেহেতু ট্রাকই আছে, এটা ট্রাকে এসেছে এবং যেহেতু প্রয়োজন সম্ভব আসবে, আরো যদি লোক আনতে চায় সেগুলো আমরা বিবেচনা করবো।
তার আরেকটা বিষয়, দেশে চাহিদার তুলনায় এক কোটি মেট্রিক টন বেশি চাল উৎপাদন হয়, তারপরও চাল কেন আমদানি করতে হচ্ছে? এবং চাল আমদানির ফলেও আপনার দেখা যাচ্ছে যখন আপনার চাল আমদানির অনুমতি দিচ্ছেন, ভারত আবার যখন আপনারা যখন এই শুল্ক কমাচ্ছেন, ভারত শুল্ক বাড়ায় দিচ্ছে। মোট কথা হচ্ছে দেশে যেহেতু এক কোটি মেট্রিক টন বেশি চাল উৎপাদন হচ্ছে, দেশের ভিতরে আপনারা পূর্ণাঙ্গ মনিটরিং করা বা সিন্ডিকেট না ভাঙতে না ভাঙতে পারার কারণেই কিন্তু চালের দামটা বাড়তেছে। তো
আপনি শোনেন, এখানে চালের যে হিসাবটা করছেন, চালের উৎপাদনটা, চাল কিন্তু মানুষ খায় শুধু না, গরু ছাগলে খায়, যেটা খাওয়াইতে হয় আমাদের, গরু ছাগল পালতে হয়, হাঁস মুরগি খায়, মাছে খায়, অনেকে খায়। চালের কিন্তু বর্তমানে বহুবিধ ব্যবহার। সুতরাং চালের উৎপাদনের সাথে চাহিদা না থাকলে এই জিনিসগুলি কিন্তু আসতো না। যারা আনছে তারা কিন্তু প্রফিট করতে পারবে দেখে কিন্তু আসতেছে। এখানে মার্কেটের চেয়ে নিশ্চয়ই রিজনেবলি কিছু না কিছু প্রফিট তারা করতে পারছে, তার জন্য আনতেছে। এখন সুতরাং এখানে চাহিদা রয়ে গেছে, যার জন্য এটা হচ্ছে।
সিন্ডিকেটের বিষয়ে যদি একটু বলতেন।
সিন্ডিকেটের বিষয়ে আমরা যেটা করছি, অলরেডি এখানে নওগাঁর ডিসি সম্ভবত আছেন, কিছুদিন আগে উনি কিছু ইয়ে করেছেন, যারা এখনো আমরা কথাটা এখানে আলোচনা হয়েছে ইয়ে করে, যারা লাইসেন্স বিহীন ভাবে খাদ্যশস্য মজুত করে রাখবে অথবা লাইসেন্সের শর্তভঙ্গ করে কতদিন রাখতে পারবে, কতটুকু পরিমাণ রাখতে পারবে, এটা কিন্তু লাইসেন্সের মধ্যে উল্লেখ করা থাকে। যদি করা হয় সেগুলো ধরা হবে এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আচ্ছা আচ্ছা স্যার, আমার একটা ছোট প্রশ্ন
অলরেডি দুটো করা হবে।
স্যার, একটা ছিল, এই যে যেটা বাজারে দেওয়া মানে ইয়ে করা হচ্ছে সাধারণ মানুষের জন্য কল্যাণে, কিন্তু সাম্প্রতিককালে আপনার এই খোলা বাজারের চাল এবং
স্যার।
সবাই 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 প্রশ্ন সবাই প্রশ্ন করলে কিন্তু
ওয়েমের যে চাল, এই চালটা বিভিন্ন জায়গায় ধরা পড়েছে। কিছুদিন আগে পঞ্চগড়ে যেটা ঢাকার চাল তেঁতুলিয়ায় উদ্ধার হলো, আপনার নলেজে আছে হয়তো। এই দিনাজপুরের এরকম অনেক ঘটনা ঘটেছে।
আপনার ঢাকার চাল শোনেন,
এইটার ব্যাপারে আপনার আপনার কীভাবে
এই চালটা
এই জায়গাটা স্যার একটু পরিষ্কার হতো।
কি অ্যাকশন
আমি বলি শোনেন, আপনি যেটা বলছেন ঢাকার চাল তেঁতুলিয়া উদ্ধার হওয়া, এটা নিয়ে ডিপার্টমেন্ট তখন কিন্তু আমাদের খাদ্য বান্ধব কর্মসূচি চালু হয় নাই। সুতরাং এখানে এটা নিয়ে একটা ইনকোয়ারি চল চলমান আছে। সহসা এটা সম্পর্কে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে এটা আপনারা জানতে পারবেন। আমরা কাউকে ছাড় দিই না। আমরা এই পর্যন্ত এই মানে শুধুমাত্র ফুড প্রকিউরমেন্ট নিয়ে ডিস্ট্রিক্ট কন্ট্রোলার ফুড থেকে আরম্ভ করে আরসি ফুড পর্যন্ত অনেক লোককে আমরা শাস্তির আওতায় এনেছি। এবং ভবিষ্যতে যদি কেউ কোনো কোনো রকম অনিয়মের সাথে জড়িত হয় মানুষের খাদ্য নিয়ে, তারাও আইনের আওতায় আসবে।
তাহলে স্যার এত কিছুর পরেও চালের বাজারটা নিয়ন্ত্রণে আসছে না কেন?
চালের বাজার অবশ্যই আল্লাহর রহমতে নিয়ন্ত্রণে আছে আমি মনে করি। এটাকে আপনি আপনি মনে করবেন যে নিয়ন্ত্রণের বাইরে আছে। আপনি হয়তো জানেন না যে আমরা প্রতি কেজি চালে বিশ থেকে পঁচিশ টাকা সরকার ভর্তুকি দেয়, আপনার বহুভাবে ইয়ে করা হয়। এখানে আমরা আমরাই কিন্তু গতবার থেকে চার টাকা বেশি দিয়ে ধান কিনেছি, চাল কিনেছি। আপনারা জানেন গতবার যে রেট ছিল তার চেয়ে বেশি দিয়ে কিনেছি, কারণ কৃষকের উৎপাদন খরচ বাড়ছে এবং বিভিন্ন ধরনের খরচ বাড়ছে। তো উৎপাদন খরচের সাথে তাল মিলিয়ে কৃষকরা কিছুটা লাভও করতে হয়। সুতরাং কিছুটা বেড়েছে, আমার মনে হয় এখন পর্যন্ত সহনশীল আছে। ভবিষ্যতে যাতে সহনশীল থাকে তার জন্য আমি তো বললাম বিভিন্ন তিন ধরনের ব্যবস্থার কথা আপনাকে বলেছি। প্রথম নম্বর, আমরা এখন আর ক্রেতা না, আমরা উল্টা মার্কেটের সাপ্লায়ার। তৃতীয় নম্বর কথা, আমরা বাইরে থেকে চাল আমদানির অনুমতি দিই। তিন ভাবে আমরা মার্কেটকে ইম্পর্টেন্ট করলাম।
ধন্যবাদ Sir.
ধন্যবাদ, thank you.
দিনাজপুরে স্যার দিনাজপুরে সুগন্ধি চাল রপ্তানির বিষয়ে আরো ব্যাপকভাবে আপনারা অনুমতি দিবেন কিনা?
সুগন্ধি চাল রপ্তানির ব্যাপারে যেটা দিয়েছিলাম আমরা, বাণিজ্য মন্ত্রণালয় যদি সুপারিশ করে আমরা আরো অনুমতি দেবো।
স্যার, একটা কথা ছিল যে আমাদের দিনাজপুর, আপনি জানেন যে নয় লক্ষ মেট্রিক টন আমরা
আরে শিমুল,
ধরেন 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 ধরেন।
এবং আমাদের উদ্বৃত্ত থেকে যায়। এবং আপনি জানবেন স্যার যে দিনাজপুরে যে আমাদের এলএসি এবং সিএসসি গুলো আছে, এগুলো অনেক দিনের পুরাতন এবং আমাদের কিছু শর্টেজ যায় প্রতি বছরে।
স্যার একটু এদিকে স্যার।
আপনি খাদ্য নিয়ন্ত্রণের নিশ্চয়ই আলোচনা করছেন।
শিমুল
আমরা আমার জিজ্ঞাসা হচ্ছে স্যার, আমরা একটা সাইলো করেছি সান্তাহারে, দিনাজপুরের মতো জায়গায়
আমরা আমরা
দুলাল ভাই তো খালি আমাকেই দেখে সামনে।
স্যার আমরা তো দাবি রাখতে পারি, এটা সরকারের একটা পরিকল্পনা আছে।
না, শান্তা সান্তাহারও কিন্তু ফুডের একটা হাব দিনাজপুরে করার পরিকল্পনা আছে। দিনাজপুরে অন্তত একটা পিএইচডি করার পরিকল্পনা আমাদের আছে। Thank you.